প্রতিদিন তোমায় দেখি সূর্য রাগে, প্রতিদিন তোমার কথা হৃদয় জাগে। ও আমার দেশ, ও আমার বাংলাদেশ। প্রতিদিন তোমায় দেখি সূর্য রাগে, প্রতিদিন তোমার কথা হৃদয় জাগে।
দেতালি বাঙালি, আজ নতুন করে স্বপ্ন দেখার দিন। দেতালি বাঙালি, আজ মুছে গেছে মর্ম ব্যথার ঋণ। দেতালি বাঙালি, আজ নতুন করে স্বপ্ন দেখার দিন। দেতালি বাঙালি, আজ মুছে গেছে মর্ম ব্যথার ঋণ। আরে বাজারে ঢোল বাজা, বিজয় মিছিল সাজা। আরে বাজারে ঢোল বাজা, বিজয় মিছিল সাজা, খুশিতে নাচে হৃদয়। হেই জয় বাংলা, বাংলার জয়, জয় বাঙালির জয়। জয় বাংলা, বাংলার জয়, জয় বাঙালির জয়।
যে মাটির বুকে ঘুমিয়ে আছে লক্ষ মুক্তি সেনা, দে না তোরা দে না সে মাটি আমার অঙ্গে মাখিয়ে দে না। যে মাটির বুকে ঘুমিয়ে আছে লক্ষ মুক্তি সেনা, দে না তোরা দে না, সে মাটি আমার অঙ্গে মাখিয়ে দে না।
হয়তো তাদের কিছু পরামর্শ দিবেন। একই সাথে আমাদের উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা রয়েছেন, উনি কিন্তু ঠিক এখানে প্রদর্শনীর পাশাপাশি যে ওনাদের এই পশুগুলো লালন পালনের ক্ষেত্রে ওনাদের কি সহায়তা প্রয়োজন পড়ে, তো সেটি কিন্তু দিনব্যাপী এখানে অনুষ্ঠানটি আসলে চলতে থাকবে। তো আপনাদের সকলকে আমি আমন্ত্রণ জানাচ্ছি যে আমাদের এই উপজেলা পরিষদ প্রাঙ্গণে আমাদের যে প্রদর্শনীটি রয়েছে, আপনারা পরিবার পরিজন নিয়ে যদি চলে আসুন। বিশেষ করে যারা ক্ষুদ্র উদ্যোক্তা রয়েছে তারা কিন্তু এটি দেখে অনুপ্রাণিত হতে পারেন।
এবং এই প্রদর্শনীর মাধ্যমে আমি বিশ্বাস করি ভৈরবের প্রাণী সম্পদের আরও উত্তরোত্তর বৃদ্ধি পাবে এবং যারা ক্ষুদ্র খামারি আছে তারা আগ্রহ প্রকাশ করে আরও প্রাণী সম্পদে সমৃদ্ধ হবে। এবং এই মেলাতে আমাদের প্রান্তিক খামারি সহ যারা বাণিজ্যিকভাবে উৎপাদন করতে চায় বড় খামারিরাও আছে।
সবুজের বুকে লাল সে তো উড়বেই চিরকাল, সবুজের বুকে লাল সে তো উড়বেই চিরকাল, সবুজের বুকে লাল সে তো উড়বেই চিরকাল, সবুজের বুকে লাল সে তো উড়বেই চিরকাল।